তো দেখো মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে আমি ঠিক জানি না, তবে আমাদের এইদিকে প্রচুর গরম পড়েছে গাইস, সত্যি কিছু বলার নেই, এত গরম পড়েছে। তো এখন আমি স্নান করে একদম রেডি হয়ে গেছি, আর ওইদিকে রান্না হচ্ছে। আজকে দিদি রান্না করছে, আজকে মাটন হচ্ছে আর কি। তো কালকে রাতে চিকেন হয়েছিল, কালকেও দিদি বানিয়েছিল, আর আজকেও দিদি রান্না করছে আর কি। তো চলো যাওয়া যাক, দিদি কত দূর রান্না করছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো এখন দিদি মাটন রান্না করছে। কালকে রাতে চিকেন হয়েছিল, কালকে রাতে দিদি বানিয়েছিল, আজকেও দিদি বানাচ্ছে। তো আমি চলে এলাম দেখতে কিভাবে করছে। তো দেখো মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো গাইস, বাজার করে যেগুলো এনেছে সেগুলো মা এগুলো নামিয়ে দিচ্ছে আর কি। পেঁপে এনেছে, ইঁচড় এনেছে। দেখো আমার তো ইঁচড় খেতে অনেক ভালো লাগে, পেঁপে খেতেও ভালো লাগে, খুব একটা ভালো লাগে না। এই যে দেখো করলা এনেছে, এটাও ভালো লাগে আর কি। আর এইও দেখো শসা আছে, শসা অনেকগুলো রয়েছে। তো আজকে মায়ের হাতেই চড় রান্না খাবো। আমার তো এই চড় খেতে সত্যি গাইস অনেক ভালো লাগে। ওই দেখো মা এখন উচ্চগুলো সব সাজিয়ে নামিয়ে দিচ্ছে যাতে না খারাপ হয়ে যায় আর কি, হাওয়াতে দিচ্ছে। আর এই গরমে রান্না করা কতটা যে কষ্টের সত্যি গাইস, সবারই, শুধু আমার মায়ের বলে না, সবারই এই গরমে রান্না করা অনেকটা কষ্টের ব্যাপার। তো এখানে দেখো মা আমাকে বলল একটু মশলাটা বেটে এনে দে। তো দেখো আমি এখানে মশলাটা বেটে এনে দিয়েছি। এটা হচ্ছে আদা রসুন বাটা, এটা জিরে বাটা আছে, মানে লঙ্কা সব কিছুই আছে, আদা। আর এটা পেঁয়াজটা আমাকে কেটে আনতে বলেছিল, তো আমি পেঁয়াজটা কেটে এনে দিলাম মাকে সুন্দর করে। তো চলো মা কি করছে দেখা যাক। আর দেখো গাইস আমি বাড়ি এলাম, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, মানে কাল থেকে প্রকৃতি এক বীভৎস রূপ নিয়েছে। এত মেঘ, এত মানে মেঘ করেছে প্রচুর, কিন্তু এখন জল সেরকমভাবে হয়নি, যদিও মানে হচ্ছে কিন্তু খুব একটা জল হয়নি, অত বেশি বেশি হয়নি। তো আমি চলে এলাম বাড়িতে, আর দেখো কত জঙ্গল হয়েছে আমাদের বাড়িতে। তো আমি তো এখানেই ভিডিও বানাই, তোমরা সকলেই দেখেছো আশা করছি। তো আমার এখানে ভিডিও কেন ভালো লাগে বলো তো? কারণ এই চারিদিকটা সবুজ সবুজ গাছে, মানে গাছপালাগুলো এত সুন্দর লাগে না, দারুণ লাগে দেখতে সত্যি গাইস। সেই জন্য এখানে মানে ভিডিও করি। তবে এখন কি জানো তো, মানে বাড়ি আসছি তো অনেক ভয় লাগছে। সাপ একদিন দেখেছিলাম, তো সাপ দেখে তো আমি আসতেই পারছিলাম না, 5-6 দিন আসিই বাড়ি, কি বলবো এত ভয় লাগছিল, মানে লুকিয়ে লুকিয়ে আসতে হচ্ছে, কোথায় চারিদিকে তাকিয়ে এলাম, মানে এত ভয় লাগে না সত্যি কথা।
তো দেখো এই যে আমার মা, মাও ঠিক বাড়ির কারুর মতনই ক্যামেরাতে আসতে চায় না, দিদিরা যেরকম আসতে চায় না, মাকেও আমি জোর করে নিয়ে আসি, যেহেতু একা একা ভিডিও বানাতে ভালো লাগে না, তো তাই জন্য। তো মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, তো মা ভাত তরকারি সবই করেছে, আর দিদি মাটনটা করে দিল মায়ের জন্য। তো দেখো মা এসছে ক্যামেরাতে, মাকে কোনো রকমে নিয়ে চলে এসেছি। তো আমাদের জন্য মাটন করা হয়েছে, সবারই জন্য করা হয়েছে। তো আজকে দিদি মাকে বলল যে আজকে মাটন রান্নাটা আমিই করব। তো মা তখন বলল যে ঠিক আছে তাহলে কর। দিদি বলল স্পেশালি সবার জন্যই আমি আজকে রান্নাটা করছি। তখন মা বলল ঠিক আছে তাহলে তুইই করে নে। তো দিদিও খুব ভালো রান্না করে আর আমার মাও খুব ভালো রান্না করে, ওদের হাতের রান্না খুব ভালো লাগে আমার, সবারই ভালো লাগে, সত্যি রান্না খুবই ভালো করে আমার মাও আমার দিদিও। আর আমি মানে মাংস কোনো দিন রান্না তো করিনি, মানে এরকম করেছি ভাত তরকারি সবই পারি, মাংস ওইগুলো করিনি কখনো। আসলে কি জানো তো, মানে যত সব জন্তু জানোয়ার আছে আমার সব থেকে বেশি ভয় লাগে সাপকে। একবার দেখলে না, মানে যে সাপেই হোক, মানে অনেক ভয় লাগে সাপকে দেখলে, আমার প্রচুর ভয় লাগে। তো এই বাড়িতে সেদিন আমি দেখেছিলাম, আর আমি 5 দিন বাড়ি আসতেই পারিনি, এত ভয় লাগছিল। আর ভিডিও করা মানে ঘরেই ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু এখন মা বলছে যে সাপ তো এক জায়গায় থাকে না, তো সেই সাহস করে মানে বাড়ির দিকে এলাম আর কি। আর ভিডিও বানিয়েছি এখন। তো ওই দিকটাতে খুব হাওয়া দিচ্ছিল, তো ওই জন্য তোমাদের হয়তো কথাগুলো শুনতে একটু অসুবিধা হবে, অনেক হাওয়া দিচ্ছিল তাই জন্য। তো এখানেই আমি ভিডিও বানাই, অনেকেই ভাবে হয়তো বন জঙ্গলে ভিডিও বানাই, এটা আমাদের বাড়িতে। আর এই প্রকৃতির সৌন্দর্যটা দেখতে না আমার ভীষণ ভালো লাগে, সত্যি কথা। মানে সেদিন থেকে তো বাড়ি আসতেই পারছিলাম না, এক পা এগোচ্ছিলাম আর চারিদিকে এদিক ওদিক ভালছিলাম। আর মা বলছিল সাপ এক জায়গায় থাকে না, তবু মানে আমি তাও মানে আসতেই পারছিলাম না। 5 দিন 6 দিন পরে এলাম, সত্যি কথা গাইস, মানে এত ভয় লাগে না সাপকে, কিছু বলার নেই। তো যাই হোক, খাবার মনে হয় হয়ে গেছে রান্না। আমি চিকেন খেতে বেশি ভালোবাসি, মটন অতটা আমার মানে ভালো লাগে না অতটা, মানে পারি খেতে কিন্তু চিকেনের মতো এতটা বেশি পারি না। তো যাই হোক, মনে হয় খাবার দাবার হয়ে গেছে। তো এখন আমরা খাবার দাবার খাবো সবাই মিলে। আর খাবার ভিডিওটা নিতে পারছি না, কারণ সবাই তো খাবে, কেউ ভিডিও ক্যামেরা ধরে দেবে না। তো যাই হোক, সবাই খাবে, ডিস্টার্ব করাটাও ঠিক না, আর আমিও খাবো, তো অসুবিধা হবে ভিডিও করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।